কাঞ্চনের পর রচনাকে সতর্ক করে পোস্টার চুঁচুড়ায়। ভোটের দামামা বাজতে তুমুল রাজনৈতিক তরজা শুরু। জনতা জনার্দনের ভোটের জন্য মরিয়া সব দলগুলি। কোথাও এই ভোটকে কেন্দ্র করে রাজনৈতিক চমক দিচ্ছে কেউ, কোথাও গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসছে, আবার কোথাও কোথাও তো শাসক থেকে বিরোধী সকলেই কোন্দলে জড়িয়ে পড়ছে। আর এমন পরিস্থিতিতেই হুগলি লোকসভা কেন্দ্রের চুঁচুড়ার বিভিন্ন জায়গায় পোস্টার পরে তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়, কাঞ্চন মল্লিক এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় ছবি দিয়ে তাতে লেখা হয়, আজকে কাঞ্চনের সাথে হয়েছে, আগামীতে আপনার সাথেও হতে পারে, দিদি নাম্বার ওয়ান। এই বাংলায় শিল্পীদের কোনো দাম নাই। নিচে লেখা জয় বাংলা। কে বা কারা এই পোস্টারটা দিয়েছে তা এখনো অব্দি স্পষ্ট নয়, তবে ইঙ্গিত কিন্তু স্পষ্ট। এই প্রসঙ্গে অবশ্য রচনা বন্দ্যোপাধ্যায় বলেছেন, সব শিল্পীর সম্মান পাওয়া উচিত বলে আমার মনে হয়, তবে কাঞ্চনের ক্ষেত্রে ঠিক কি পরিস্থিতি হয়েছিল সেটা আমার জানা নেই, তাই বলতে পারবো না। আমার সঙ্গে হতে পারে এই মর্মে যদি পোস্টার পড়ে থাকে, আমি বলবো আমার সঙ্গে এখনো হয়নি। আমি কাঞ্চন বা কল্যাণদাকে কাউকেই সমর্থন করছি না, কারণ বিষয়টা আমি পুরোটা জানি না কি ঘটনা ঘটেছিল। এই প্রসঙ্গে হুগলি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউ বলেন, কয়েকদিন আগেই বলাগড়ে বিধায়ককে মঞ্চ থেকে নামিয়ে দেওয়া হয়েছিল, আবার শ্রীরামপুরে কাঞ্চন মল্লিককে গাড়ি থেকে নামিয়ে দেওয়া হলো গতকালই। আমরা বিজেপিরা বলতাম তৃণমূলের শিল্পী সাহিত্যিকদের সম্মান নেই, আর এখন তৃণমূলের লোকজনই পোস্টার মেরে সেটা জানিয়ে দিচ্ছে। ঘটনা যা ঘটছে তাতে স্পষ্ট যে তাদের সম্মান নেই। প্রসঙ্গত উল্লেখ্য, চুঁচুড়া মনসাতলা বিদ্যাসাগর পার্ক লাগোয়া এলাকায় হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে বেশ কিছু পোস্টার দেওয়া হয়েছিল দেওয়ালে দেওয়ালে। গত শনিবার রাতে সেই সব পোস্টার ফ্লেক্স বিজেপি আশ্রিত লোকজন ছিঁড়ে দেন বলেই অভিযোগ। Bureau report, Target Bangla news.
এই যে আজকে ভোট, দ্বিতীয় দফার ভোট, আপনার ভোটও সামনে এগিয়ে আসছে, কি বলবেন?
এখনো দেরি আছে আমার ভোট, বিশে মে, অনেক দেরি, কারণ অনেক প্রচার বাকি।
লড়াইটা কিরকম জমবে?
ফাটাফাটি।
আজকেই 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 আপনার নামে আজকে আপনার নামে পোস্টার করেছে কল্যাণ ব্যানার্জি, ইয়ে, কাঞ্চন কাঞ্চনকে কাঞ্চনের সঙ্গে যে ব্যবহারটা করা হয়েছে তার বিরুদ্ধে পোস্টার করেছে।
জয় বাংলা, জয় বাংলা।
আপনি একজন আপনি একজন শিল্পী, কাঞ্চন একজন শিল্পী, আপনার সঙ্গে এরকম এরকম হতে পারে এই নিয়ে পোস্টার করে এবং নিচে লেখা রয়েছে জয় বাংলা।
আপনি একজন শিল্পী, উনি একজন শিল্পী।
আমাকে নিয়ে হতে পারে পোস্টার করেছে মানে বুঝলাম না।
চুঁচুড়াতে একটা পোস্টার করেছে আপনার ছবি দেওয়া,
হ্যাঁ,
গতকাল কাঞ্চন
কাঞ্চন ব্যানার্জিকে যে, হ্যাঁ হ্যাঁ
সেটা তো আমি জানি, কিন্তু আমার ছবিটা কেন তার মধ্যে?
ছিল, মানে বলেছিল ওই বিষয় নিয়ে যে আমি আপনারও আপনি তো একজন শিল্পী, আপনার সঙ্গে এরকম হতে পারে।
যে আপনি যে দিদি নাম্বার ওয়ানের একজন শিল্পী, সে প্রখ্যাত শিল্পী, সেক্ষেত্রে আপনার কাঞ্চন ব্যানার্জি শিল্পী, কাঞ্চন মল্লিকের শিল্পী।
হ্যাঁ দেখো, তাদের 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 ভেতরে কি সমস্যা হয়েছে সেটা তো আমি জানি না, ভেতরকার কথা কি হয়েছে দুজনের মধ্যে সেটাও আমি জানি না, রাস্তাঘাটে কি সমস্যা হয়েছে সেটাও আমি জানি না। কল্যাণদা বলছেন রাস্তায় নাকি কি সমস্যা হয়েছে সেটা তো আমি জানি না, না জেনে বক্তব্য কিছু।
তবে সব শিল্পী সম্মান পাওয়া উচিত বলে আমার মনে হয়, কিন্তু সিচুয়েশন কি, পরিস্থিতি কি সেটা আমার জানা নেই, তাই জন্য কিছু বলতে পারবো না।
আপনার নামে তো পোস্টার পড়েছে, আপনার আপনার বিষয়টা কি বলবেন?
আমার নামে কি বললো আবার?
আপনার আপনার নামে তো পোস্টার পড়েছে, আপনার
আপনি যে শিল্পী এক দুই নাম্বার ওয়ানে, আপনার সঙ্গে হতে পারে এই ঘটনাটা দিয়ে না।
ও আচ্ছা, সেটা হয়তো নি, তাহলে
আপনি আপনি কি আপনি কি ওকে সমর্থন করছেন? কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কি সমর্থন করছেন?
না না, আমি কাউকেই সমর্থন করছি না, আমি কাঞ্চনকেও সমর্থন করছি না, আমি কল্যাণদাকেও সমর্থন করছি না, কারণ আমি বিষয়টা পুরোটা জানি না কি ঘটনা ঘটেছিল, না জেনে মন্তব্য করবো না।
তৃণমূলের জামানায় শিল্পী হোক চাই সাহিত্যিক, কারোরই কোনো মূল্য নেই। এ তো আর নতুন কিছু নয়। এর আগেই আমরা দেখলাম বলাগড়ে বিধায়ককে নিজে নেমে পড়তে হলো, কারণ কি, স্টেজের উপর বলাগড়ের বিধায়ককে যেভাবে মান সম্মান হানি করা হয়েছে, তৃণমূলেরই একটা অংশ করেছে, বাধ্য হয়েছে তিনি নিজে মঞ্চ ছাড়তে। আজকে আবার দেখছি যে তৃণমূলের যিনি শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি কাঞ্চন মল্লিককে গাড়ি থেকে নামিয়ে দিচ্ছে। তো এইসব যে বিষয়গুলো যে আমরাই শুধু বলতাম, বিজেপিরাই যে বলতো যে তৃণমূলের সরকারের আমলে শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী এদের কারো কোনো মূল্য নেই এই সরকারের কাছে, এ আবার নতুন করে প্রমাণ করে দিল। আজকে পোস্টারেও দেখুন সেই একই মেসেজ আসছে, আর এই পোস্টার মারছে কারা? তাদেরই দলের একটা অংশ। সুতরাং এর থেকে পরিষ্কার যে পশ্চিমবাংলায় না শিল্পী, না সাহিত্যিক, না বুদ্ধিজীবী, কারোর কোনো এই সরকারের কাছে মূল্য নেই। সুরেশ সাহু, হুগলি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক।